শত্রু আমাদের থাকলে আমাদের বিভিন্ন রকম কাজে বাধা বিঘ্নগুলো আসে। যেমন ধরুন আপনি বাড়িতে ছেলে মেয়ের দিক থেকে বলুন, চাই অফিসে বলুন বা ব্যবসার ক্ষেত্রে বলুন, যে কোনো সমস্যায় আপনি পড়বেন। শত্রু কার না থাকে? শত্রু অনেকেরই থাকে। তো শত্রু দেখবেন আপনার উন্নতির ক্ষেত্রে, আপনার কর্মক্ষেত্রে নানা রকম বাধা সৃষ্টি করছে। ধরুন আপনি ভালো কাজ করছেন, আপনার প্রমোশন হচ্ছে না, দেখবেন আপনার অফিসে আপনার সাথে যারা রয়েছে স্টাফ, তাদের প্রমোশন হয়ে যাচ্ছে চটজলদি, কিন্তু আপনার হচ্ছে না। আপনি যে ভালো কাজগুলো করছেন সেই তুলনায় আপনি নাম পাচ্ছেন না, বরঞ্চ আপনার পিছনে বদনাম দিচ্ছে এবং বদনাম রটাচ্ছে। আপনার কাজের দিক থেকে নানা রকম বাধা সৃষ্টি করছে। আপনি প্রচণ্ড মানসিক চাপে থাকেন কাজের ক্ষেত্রে। শত্রুরা আপনার ভালো দিকটা মোটেই সে দেখতে পারে না, বরঞ্চ আপনার ক্ষতি করার চেষ্টায় থাকে, আপনাকে উপরে উঠতে দেয় না। এমনকি আপনাকে কাজের থেকে বিতাড়িত করার জন্য চেষ্টা করে এবং নানা রকম ঝামেলার সৃষ্টি করে। আপনি ব্যবসার ক্ষেত্রেও দেখবেন আপনি একটা ভালো জায়গায় আছেন বা ব্যবসা আপনার ধীরে ধীরে ভালোর দিকে যাচ্ছে, কিন্তু আশপাশে কিছু ব্যবসায়ী বা আপনার প্রতিপক্ষ যারা আছে তারা দেখবেন আপনার ব্যবসাটা কিভাবে আর নিচে নামানো যায় সেই দিক থেকেও নানা রকম ক্ষতি করার চেষ্টায় থাকে। আপনার বাড়িতে ধরুন কেউ কোনো তন্ত্রক্রিয়া করে ক্ষতি করে দিয়ে গেল, আপনার ছেলের ক্যারিয়ার দিক থেকে বাধাবিঘ্ন আসছে, পড়াশোনায় বাধাবিঘ্নগুলো আসছে, আপনার ছেলের প্রতিভা থাকা সত্ত্বেও সে একটা ভালো জায়গায় পৌঁছতে পারছে না, আপনার বিবাহযোগ্য কন্যার বিবাহের ক্ষেত্রে বাধাবিঘ্ন তৈরি করছে, আপনার বাড়িতে ধরুন কেউ অসুস্থ হয়ে দীর্ঘদিন ভুগছে, আপনার বাড়ির উপর কেউ তন্ত্রক্রিয়া করে ক্ষতি করে রেখেছে এবং আপনার পরিবারের উপর ক্ষতি করে রেখেছে, পারিবারিক অশান্তি এবং বাড়িতে এক মুহূর্ত থাকারও ইচ্ছা থাকে না অনেকের, দেখবেন বাড়িটাকেও ক্ষতি করে রেখেছে। আপনার দেখবেন ব্যবসার ক্ষেত্র, কর্মক্ষেত্র, এমনকি যে কোনো জায়গায় আপনি মানসিকভাবে শান্তিতে নেই। শত্রুকে দমন করা যায় গ্রহশান্তি এবং তন্ত্রমতে পার্মানেন্টভাবে, শত্রু যাতে আপনার কাছে দুর্বল হয়ে যায় এবং আপনার নামে আপনার সামনে বা আপনার বাইরের দিকে, মানে শত্রু ঘরে বাইরে ভিতরে সব জায়গায় তো থাকে, তো শত্রু বাইরেও আপনার ক্ষতি করতে পারবে না এবং সামনেও আপনার ক্ষতি করতে পারবে না, একদম শত্রু নত হয়ে থাকবে। শত্রুকে যেভাবে আপনি খুশি সেই কাজগুলো আপনি করাতে পারেন এই রেমেডির মাধ্যমে। আপনার প্রমোশন দীর্ঘদিন ধরে ধরুন ঝুলে আছে, হচ্ছে না, রেমেডি ধারণ করলে দেখবেন আপনার প্রমোশনকে কেউ আটকাতে পারবে না এবং আপনাকে ভয় পাবে, আপনাকে কেউ আঙুল তুলে কথা বলতে পারবে না এবং আপনি কাজের জায়গাটা ভালো থাকবে। আপনার পারিবারিক যে সমস্যাগুলো ভুগছেন দীর্ঘদিন ধরে, ধরুন কোনো বাড়িতে কোনো লোক অসুস্থ হয়ে আছে, ডাক্তার দেখিয়েও দ্রুত আরোগ্য লাভ করতে পারছেন না, এটা কিন্তু বাড়িতে হয়তো কেউ কিছু করে দিয়ে গেছে, এর সঠিক রেমেডি কিন্তু আপনি যদি নেন তাহলে কিন্তু আপনার বাস্তু দোষও কাটবে এবং শত্রু যেগুলো আছে আর ক্ষতি করে রেখেছে সেগুলোর থেকেও রেহাই পাবেন। আর ছেলেমেয়ের এডুকেশন, ছেলেমেয়ের তার ক্যারিয়ার যে বাধাগুলো আসছিল সেদিক থেকেও আপনি রেহাই পাবেন। দেখবেন আপনি জব করছেন, করতে করতে ওই জায়গাটা আর ভালো লাগছে না, এত শত্রু, কাজের জায়গাটা একটা ভালো পরিবেশ পাচ্ছেন না, সকলে আপনাকে অন্য চোখে দেখছে, আপনার মন মানসিকতা ভালো থাকছে না এবং আপনার বাধ্য হচ্ছেন ওই অফিসে বা ওই জব ছেড়ে দিয়ে আবার অন্য কোনো জব খোঁজার চেষ্টা করছেন, সেখানেও দেখবেন শত্রু ওখানে রয়েছে। তো এইভাবে অনেকে দেখেছি পরপর 4-5টা 8টা 10টা কোম্পানি বা জব ছেড়েছে, সে চাকরি করেও সে কিন্তু খুশি নয়, অর্থাৎ তার ক্ষতি করে রেখেছে। সে বাইরে গেলেও যা, আবার দেশ বিদেশে গেলেও যেখানেও জব করুক, কিন্তু তার সে শান্তি পাবে না। তো এটাকে পার্মানেন্টভাবে প্রতিকার করা যায় যদি আপনি সময় হয় চেম্বারে এসে মিট করতে পারেন, অথবা আপনি ঘরে বসেও রেমেডি পেতে পারেন অনলাইনের মাধ্যমে। আপনি হোয়াটসঅ্যাপে এই নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন।